এক্সপেকটেশন এটা রাখা যাবে না, সেটা তোমার সন্তান পর্যন্তও না। আর যাদেরকে ঘিরে সব সময় বিগত ঝামেলাগুলো তৈরি হয়, সেটা হতে পারে হাজবেন্ড, হতে পারে বয়ফ্রেন্ড বা মনের মানুষ, পছন্দের মানুষ, এক্সপেকটেশন রাখা যাবে না। এই কারণে রাখা যাবে না, কারণ একটা মানুষ আমাকে ছিটকে ফেলে দিতেই পারে, অস্বাভাবিক কিছু না। পৃথিবীতে ভূমিকম্প হয়ে দশতলা বিল্ডিং তিন বছর ধরে বানানোর পর তিন মিনিটেও ভেঙে যেতে পারে। সো পৃথিবীর উপর কি আমি এখন রাগ করব? রাগ করে কি পৃথিবী থেকে চলে যাব? সো এটা হচ্ছে ডেস্টিনি বা একটা কার্মা বলে কথা আছে। সো এই জায়গা থেকে আমি একটাই বলতে চাই, এটা কোনো উপদেশ না, এটা আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স যে এক্সপেকটেশন রাখা যাবে না।
পৃথিবীতে কতদিনই বা বেঁচে থাকবো আর।
তাহসান রোজার ডিভোর্স নিয়ে অবশেষে মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী apu biswas. Apu biswas এবার তাহসানের পক্ষ নিয়ে কথা বললেন। জানা গিয়েছে, অনেক চেষ্টা করেছিল সংসার টেকিয়ে রাখার জন্য তাহসান খান। তিনি অনেকটা দুর্বল হয়ে পড়েছে, মানসিকভাবে ভেঙে পড়েছে ভীষণভাবে। তার এই বিয়েটা নিয়ে তাহসান খান সিরিয়াস ছিল। অনেকভাবে রোজাকে বুঝিয়েও লাস্ট পর্যন্ত রোজাকে আটকে রাখতে পারেনি। আগস্ট মাসে সে তার বাড়িতে চলে যায় এবং যে বিষয়গুলি নিজেই ক্লিয়ার করেছে একটি নিউজ পোর্টাল চ্যানেলে তাহসান খান। তাই তো এবার apu biswas তার কষ্টটা বুঝতে পারল। apu biswas বলেন, আমি উপদেশ দিতে চাই, এটাই বলতে চাই, দশতলা বিল্ডিংও ভূমিকম্পে ভেঙে যায়, আর মানুষের মন তো আজ আছে কাল অন্য কারোর। এক্সপেকটেশন রাখলেই কষ্ট পাবে। তাহসানের উচিত নিজের কাজের প্রতি অনেক বেশি ফোকাস করা, নিজের কাজ আরও বেশি বেশি করে বাড়িয়ে দেয়া, তাতে নিজে অনেক বেশি ভালো থাকবে।